আসসালামু আলাইকুম, DIGITAL IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। আমি রাশেদুল ইসলাম। আমি আজকে দেখাবো যে ফটোকপি মেশিনের যখন টোনার প্রবলেম হয়, টোনার শেষ হয়ে যায়, তো সেটা কিভাবে খুলবেন বা খুলে নতুনভাবে কিভাবে লাগাবেন বা টোনার রিফিল করবেন সেটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, আমার যে ফটোকপি মেশিন, এখানে টোনার এরর দেখাচ্ছে, মানে টোনার শেষ। যখন আপনি টোনারটা বের করে নেবেন, তো এই সাইড থেকে একটা, এই যে এখানে একটা লক আছে, লকটা টান দিলে এটা খুলে যাবে। তখন আপনি এই যে টোনারের যেই অপশন, এখানে প্রেস করে দেন এটা টান দিতে হবে। টান দিলে যে চলে আসবে। এই যে এটা খুলে ফেললাম। এখন আপনি বুঝতে পারবেন যে টোনারটা শেষ হয়েছে কিনা। হালকা ঝাঁকা দিলে বুঝবেন এটা হালকা হয়ে গেছে, মানে টোনার নেই। তো নতুন টোনারটা কিভাবে খুলে আবার লাগাবেন সেটা দেখাবো। এই যে দেখেন, এটা একটা নতুন টোনার। এখন নতুন টোনারটা আমি আনবক্স করে পরবর্তীতে ফটোকপি মেশিনে রিফিল করব কিভাবে সেটা দেখাচ্ছি। এখন টোনারটা আনবক্স করলাম। এই যে আমাদের সেই টোনারটা যেটা শেষ হয়ে গেছে সেটা তো অলরেডি খুলে ফেলেছি। এখন নতুন টোনারটা আমি রিফিল করব। এই যে টোনারটা এখন এটার যে উপরে পেপারটা আছে সেটা খুলে ফেললাম। এরপরে এই যে স্টিকারটা, এই দাগ পেপারটা আছে, এটা দেখেন, এই যে এখানে এইরকম থাকে, এটা হচ্ছে ভিতরে প্রবেশ করানো থাকে। পরে টান দিয়ে এই যে এদিকে অলরেডি চিহ্ন দিয়ে দিয়েছে, এটা টান দিয়ে এটা খুলে ফেলবেন। খুলে ফেললে এখান থেকে যে আপনার কালিটা বের হবে, যার কারণে এটা খুলতে হয়। তো এখন আমি সেম আগের মতো করে টোনারটা লাগিয়ে দিচ্ছি। আবার সেখান থেকে খুলে নেব। খুলে নিয়ে এখন হালকা একটু ঝাঁকি দিয়ে নিলাম। এখন এই যে এই সাইড, টোনারের যে সাইডটা আছে, এই সাইডটা ভিতরের অংশ আর এটা হচ্ছে বাহিরের অংশ। তো আমি ভিতরের অংশ এভাবে তখন যেভাবে বের করেছিলাম, তো এখন এভাবেই আবার ঢুকিয়ে দেব। সেট হয়ে গেল। এখন আমি আমার যে ঢাকনা বা যেটা লক আছে সেটা আমি লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এখন আমি কম্পিউটার ফটোকপি মেশিনটা দেখেন অটোমেটিক টোনার এরর ছিল, সেটা কিন্তু চলে গেছে। এখন নতুনভাবে টোনার আবার নতুন করে আমি অ্যাড করছি।
পেপার নাই, পেপারের জন্য বলতেছে মেবি পেপার নেই, হ্যাঁ পেপার নেই, আর এখানেও পেপার নেই। তো পেপার দিলে নতুন করে আমি টোনার ব্যবহার করতে, মানে আমার ফটোকপি যেটা সেটা ব্যবহার করতে পারবো। এই যে দেখেন অলরেডি পেপার একটা যেটা সেটা চলে আসছে। এখন যদি আমি ফটোকপি দিই, দেখেন আমার প্রিন্ট হয়ে যাচ্ছে। এই যে চলে আসছে, আমার প্রিন্ট হয়ে গেছে। তো আপনি টোনারটা কিভাবে লাগাবেন, টোনারটা কিভাবে খুলবেন, টোনারের সমস্যা হলে কিভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিলাম। আশা করি এখান থেকে শিখতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।